মহামান্য কলকাতা হাইকোর্টের কোর্ট নাম্বার 19-এ অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসুর এজলাসে গত 16ই ডিসেম্বর আইটেম নাম্বার 10-এ একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি হয়েছে এবং সেই মামলার একটি অর্ডার কপি বেরিয়ে এসেছে। সেই গুরুত্বপূর্ণ মামলাটি মূলত 2022 প্রাথমিক BEd নিয়ে যারা টেট পাস করেছেন তাদের সম্পর্কিত। এই মামলায় অনেকগুলো পয়েন্ট উঠে এসছে। মহামান্য বিচারপতি যারা BEd degree নিয়ে টেট পাস করেছিলেন এবং যাদের ডিএলএড ডিগ্রি ছিল তাদের নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। সেখানে তিনি কি বলেছেন, অর্থাৎ যাদের BEd এবং ডিএলএড ডিগ্রি দুটোই রয়েছে তাদের কি টেট পাস সার্টিফিকেট ভ্যালিড হবে কি হবে না, তারা কি তাদের ট্রেনিং কোয়ালিফিকেশন আপডেট করতে পারবেন কি পারবেন না, এবং এই প্রসঙ্গে পর্ষদও কিন্তু গুরুত্বপূর্ণ তাদের যে স্ট্যান্ড পয়েন্ট সেটা কিন্তু তারা তুলে ধরেছেন মহামান্য বিচারপতির সামনে। এবং পর্ষদ দুটো প্রশ্ন মহামান্য বিচারপতির দিকে ছুঁড়ে দিয়েছেন, যে দুটি প্রশ্ন নিয়ে কিন্তু পর্ষদ উত্তর দিতে চায়। এবং এই মামলায় কি শুনানি হয়েছে গত 16ই ডিসেম্বর তার পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা এই ভিডিওতে আপনাদের সামনে আমি তুলে ধরব, সমস্ত কিছু ডিটেলসে বলার চেষ্টা করব। অনুরোধ করব আপনারা এই ভিডিওটি পুরোটা দেখবেন, কোনো অংশে স্কিপ না করে। দেখুন, আমি প্রথমেই বলে রাখি যে আমি এই ভিডিওতে শুধুমাত্র কোর্ট রুমে যা হয়েছে সেইটাকেই সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং মহামান্য বিচারপতি যে অর্ডার দিয়েছেন এই মামলায় সেটিকেই তুলে ধরার চেষ্টা করব। এর বাইরে কিন্তু আমার নিজস্ব কোনো মতামত বা নিজস্ব কোনো বক্তব্য আমি কিন্তু আমার এই ভিডিওতে রাখবো না। শুধুমাত্র যা কিছু তথ্য রয়েছে সেই তথ্যটাই অ্যাজ it is এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। গত 16ই ডিসেম্বর কোর্ট নাম্বার 19-এ অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু স্যারের এজলাসে আইটেম নাম্বার 10-এ Susmita Sarkar versus the state of West Bengal নামক একটি মামলা শুনানির জন্য উঠেছিল। সেই মামলার শুনানিতে প্রথমেই BEd টেট পাসদের পক্ষে আইনজীবী ফিরদৌস শামীম সওয়াল করতে ওঠেন। তিনি বলেন, my lord, এই ম্যাটারে যত পিটিশনার আছে তারা সবাই টেট 2022 কোয়ালিফাইড, তাদের দুটো ডিগ্রি আছে, BEd as well as DElEd. এই ধরনের অন্য ম্যাটারে অর্থাৎ Shubhranshu Pathak versus the state of West Bengal নামক একটি ম্যাটারেও তিনি বলেন যে মহামান্য বিচারপতি বোর্ডকে একটি রিপোর্ট দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। এই রিট পিটিশনে শুধু একটি পেজ আমি দেখাতে চাই বলে তিনি পেজ নাম্বার 124কে মেনশন করলেন। মহামান্য বিচারপতি তখন প্রশ্ন করলেন যে আপনাদের প্রেয়ার কি? মিস্টার শামীম তখন বললেন যে my lord, আমরা চাই updation of training qualification in TET certificate, অর্থাৎ তারা টেট সার্টিফিকেটে তাদের যে BEd ট্রেনিং কোয়ালিফিকেশন সেটাকে আপডেট করে ডিএলএড করতে চাই, এটা বললেন। এবং তিনি 124 পাতা মহামান্য বিচারপতিকে দেখার অনুরোধ করলেন।
মহামান্য বিচারপতি এই সময় প্রশ্ন করলেন যে তিনি তো এই ধরনের একটি মামলায় পূর্বে একটি অর্ডার দিয়েছিলেন। মিস্টার শামীম তখন বললেন যে হ্যাঁ my lord, আপনি বোর্ডকে একটি রিপোর্ট দিতে বলেছিলেন। এরপর মিস্টার শামীম 124 পাতা মহামান্য বিচারপতিকে দেখালেন এবং 124 পাতা তার যে সাবমিশন, সেই সাবমিশনে তিনি যেটা দেখালেন যে পশ্চিমবঙ্গের মাদ্রাসা সার্ভিস কমিশন তাদের 7th SLST Arabic মিডিয়ামের টেটে তারা BEd নিয়ে যারা টেট অ্যাপ্লাই করেছিল তাদেরকে তারা এডিট করে ডিএলএড যাদের ছিল সেখানে তারা চেঞ্জ করতে দিয়েছে। মহামান্য বিচারপতিকে মিস্টার শামীম এটা বললেন এবং তিনি এটা বললেন যে my lord, আমরা চাই যে পশ্চিমবঙ্গের যে প্রাথমিক পর্ষদ তারাও এই সুযোগটা দিক, তারা এখনও অবধি এই সুযোগটা দেয়নি। এছাড়াও তিনি কেন্দ্রীয় বিদ্যালয় এবং অন্যান্য রাজ্যেও এই সুযোগ দেওয়া হয়েছে আপডেটেশনের, এই ব্যাপারটা তিনি মহামান্য বিচারপতিকে বলেন এবং তিনি বলেন যে তাদের যে প্রেয়ার সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের পর্ষদ যেন এই যে ট্রেনিং কোয়ালিফিকেশন সেটাকে আপডেট করার সুযোগ দেয়। মহামান্য বিচারপতি তিনি বলেন তিনি এই মামলায় যে অর্ডারটি দিয়েছিলেন পূর্বে সেই অর্ডারটি কি? তখন মিস্টার শামীম শুভ্রাংশু পাঠক ম্যাটারের যে অর্ডার কপি সেটি মহামান্য বিচারপতির কাছে হ্যান্ড ওভার করলেন এবং তিনি বললেন যে my lord, এখানে আপনি শুধুমাত্র বোর্ডকে একটি রিপোর্ট ফাইল করার নির্দেশ দিয়েছিলেন। মহামান্য বিচারপতি এই সময় কিন্তু একটি বড় মন্তব্য করলেন। তিনি বললেন বোর্ডকে যে যাদের ডুয়াল ডিগ্রি আছে যদি তাদের দেবেশ শর্মা জাজমেন্ট মেনে বাদ দেওয়া হয় তাহলে এটা কি ঠিক হবে? অর্থাৎ it will not be just, এমনই কিন্তু মহামান্য বিচারপতি বললেন। এবং তিনি বললেন যে because they are all possessing DElEd. তো এই সময় মিস্টার শামীম বলেন যে my lord, আমরা শুধু চাইছি ট্রেনিং কোয়ালিফিকেশনটা আপডেট করতে, নাথিং that, এর বাইরে আমরা আর কিছু চাইছি না। মহামান্য বিচারপতি এই সময় বলেন যে যদি ডুয়াল ডিগ্রিদের বাদ দেওয়া হয় তাহলে এটা আবার অন্য ধরনের লিটিগেশন তৈরি করবে। আপনারা যদি এদের বাদ দেন, অর্থাৎ বোর্ডকে উদ্দেশ্য করে তিনি এই কথাগুলি বলছিলেন যে তাহলে তারা আবার কোর্টে এসে বলবে যে আমাদের ডিএলএডও আছে, আমাদেরকে কেন বাদ দেওয়া হলো। অতএব মিস্টার শামীম এই সময় বলেন যে my lord, এটা ঠিকই, তাহলে বোর্ড যেটা করুক একটা নোটিশ দিয়ে যাদের যাদের ডিএলএড ডিগ্রি রয়েছে তাদেরকে একটা সুযোগ দিক, তাহলে এই ম্যাটারটা এন্ড হয়ে যাবে। এই সময় মহামান্য বিচারপতি তিনি বললেন যে আগে আমি যে সিমিলার ম্যাটার ছিল সেই ম্যাটারে যে অর্ডার দিয়েছিলাম সেখানে যে রিপোর্ট ফাইল করার নির্দেশ দিয়েছিলাম সেই রিপোর্টটা কি আপনারা ফাইল করেছেন? বোর্ডকে তিনি জিজ্ঞাসা করলেন। তো বোর্ড এই সময় রিপোর্ট নিয়ে তারা হয়নি বা পরে দেবো এরকম কিছু একটা বলতে লাগলেন এবং তারা বললেন যে my lord, আমরা কিছু বলতে চাই। এবং বোর্ডের আইনজীবী যেটা জানালেন যে my lord, 2022 TET মানে সেটা ওভার হয়ে গেছে, তার রেজাল্ট পাবলিশড হয়ে গেছে। এখন এই 2022 টেটে যারা BEd নিয়ে পাশ করেছে তারা কিভাবে এসে বলতে পারে যে তাদের ট্রেনিং কোয়ালিফিকেশনটাকে আপডেট করতে দিতে হবে, এটা কি পসিবল? মহামান্য বিচারপতি বলেন যে আচ্ছা, এরা তো সকলেই টেট পাস 2022-এর। বোর্ড বলেন হ্যাঁ my lord, কিন্তু তারা ডিএলএড ডিগ্রি নিয়ে টেট পাস নয়, তারা BEd ডিগ্রি নিয়ে টেট পাস করেছে।
মহামান্য বিচারপতি বলেন যে হ্যাঁ, কিন্তু এদের তো ডিএলএডও ডিগ্রি আছে, হয়তো তারা BEd নিয়ে অ্যাপ্লাই করেছিল, ভেবেছিল BEd হায়ার ডিগ্রি। এই সময় বোর্ড কিন্তু অপোজ করে, বোর্ড বলে যে my lord, BEd কোনো হায়ার ডিগ্রি নয়, এটা এমন নয়, it is not like that. মহামান্য বিচারপতি এই সময় বলেন যে মিস্টার বিশ্বাস, বোর্ডের আইনজীবীকে, at that point of time BEd তো এলিজিবল কোয়ালিফিকেশন ছিল, কিন্তু সুপ্রিম কোর্টের জাজমেন্টে পরবর্তীতে এটাকে বাতিল করা হয়। তাহলে those candidate যারা টেট পাস করেছে BEd ডিগ্রি দেখিয়ে, তাদের মধ্যে যাদের ডুয়াল ডিগ্রি রয়েছে, অর্থাৎ যাদের ডিএলএডও ডিগ্রি রয়েছে, তাদেরকে কনসিডার করতে আপনাদের সমস্যা কোথায়? বোর্ড কিছু এ সময় বলতে গেলেন, তখন মহামান্য বিচারপতি বললেন যে আপনারা রিপোর্ট আকারে এটাই ফাইল করুন যে আপনারা এই যে যাদের ডুয়াল ডিগ্রি রয়েছে তাদেরকে কনসিডার করতে আপনাদের সমস্যা কোথায়। বোর্ডের আইনজীবী এই সময় বললেন যে my lord, report এখনো আমাদের রেডি হয়নি। এই সময় বোর্ডের আইনজীবী বলেন যে my lord, এই ধরনের অন্য একটি ম্যাটার অনারেবল জাস্টিস রাজশেখর মান্থার বেঞ্চে উঠেছিল এবং অনারেবল জাস্টিস রাজশেখর মান্থা এ বিষয়ে একটি ইন্ট্রিম অর্ডার দিয়েছিলেন। বোর্ডকে একটি এফিডেভিট ফাইল করতে বলা হয়েছিল এবং সেই ম্যাটারটিতে কোনো এক পিটিশনার টেট 2022-এর BEd নিয়ে যারা টেট পাস করেছিলেন তাদের সেই টেট পাস সার্টিফিকেটকে চ্যালেঞ্জ করেছিলেন। মূলত তিনি শিল্পী সেনের মামলাটা বোঝাতে চাইলেন, যেখানে 2022-এর BEd নিয়ে টেট পাসদের সার্টিফিকেটকে চ্যালেঞ্জ করে মামলা করা হয়েছিল এবং সেখানে বোর্ডের কাছে একটি রিপোর্ট চাওয়া হয়েছিল। তো সেই মামলাটিকে উল্লেখ করে বোর্ডের আইনজীবী বলেন যে my lord, এই সব ম্যাটারকে একসাথে এনে এখানে শুনানি করাতে হবে, কোনো ম্যাটারকে বিচ্ছিন্নভাবে শুনানি করলে হবে না, এখানে অনেক কিছু বিষয়বস্তু রয়েছে। এই সময় মহামান্য বিচারপতি বলেন this is neither here neither there, I am not concerned about it. অর্থাৎ তিনি পরিষ্কার বললেন যে আমি ওই সমস্ত ম্যাটার নিয়ে ভাবতে চাই না, I am only concerned about it. অর্থাৎ বিচারপতি বললেন আমি শুধুমাত্র এই বিষয়টাই কনসিডার করতে চাই যে ধরা যাক কোনো এক্স একজন ব্যক্তি, সে BEd নিয়ে টেট পাস করেছে এবং তার ডিএলএড ডিগ্রিও রয়েছে, কিন্তু সে BEd ডিগ্রিটা নিয়ে টেটে অ্যাপ্লাই করেছিল, পরবর্তীতে সেই BEd ডিগ্রি বাতিল হয়ে যায়। যে সময় সে BEd ডিগ্রি নিয়ে অ্যাপ্লাই করেছিল সে সময় BEd ডিগ্রিটা এলিজিবল ছিল। তো পরবর্তীতে যদি তাকে কনসিডার না করা হয় তাহলে কি সেটা জাস্টিফাইড হবে? I want to this report. অর্থাৎ তিনি বললেন যে তিনি শুধুমাত্র এই প্রশ্নের উত্তরটা জানতে চায় বোর্ডের কাছে রিপোর্ট আকারে, যে বোর্ডের কি এক্ষেত্রে স্ট্যান্ড, যে যাদের ডুয়াল ডিগ্রি মানে যাদের ডবল ডিগ্রি রয়েছে সেই সময়ে ছিল যাদের, এবং যারা BEd নিয়ে অ্যাপ্লাই করেছিল, এখন তারা যদি আপডেট করতে চায় তাদের ডিগ্রি, তাহলে বোর্ডের সমস্যা কি বা বোর্ড কি চায় এক্ষেত্রে। তো বোর্ডের আইনজীবী এই সময় বললেন যে my lord, আমরা অন্য কিছুই বলতে চাই এ বিষয়ে। বিচারপতি বললেন যে আপনাদের রিপোর্ট তৈরি হয়েছে কি হয়নি সেটা আগে বলুন। বোর্ডের আইনজীবী বললেন যে my lord, report আমাদের তৈরি হয়েছে কিন্তু এখনো অবধি অ্যাফর্মড হয়নি, আমরা নেক্সট উইকে এটা ফাইল করতে পারবো। বিচারপতি বললেন যে নেক্সট উইকে নয়, ভ্যাকেশনের পরে হবে। এরপর তিনি আইনজীবী মিস্টার শামীমকে বললেন যে এখানে সেপারেট রিপোর্ট দেওয়ার আর দরকার নেই, যেহেতু শুভ্রাংশু পাঠকের একটি মামলা এই রিলেটেড রয়েছে, অতএব একটি রিপোর্টই তিনি ফাইল করতে বলবেন। এরপরে বোর্ডের আইনজীবী কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় মহামান্য বিচারপতিকে দেখার জন্য অনুরোধ করলেন, পেজ নাম্বার 79-এ যে বিষয়টি ছিল।
সেখানে তিনি দেখালেন যেটা বোর্ডের আইনজীবী, যে সেশন 2024-26-এ ডিএলএড করছেন এমন পিটিশনারও এই মামলায় রয়েছেন, অতএব 2024-26-এর পিটিশনারদেরকে কিভাবে অ্যালাউ করা যেতে পারে? তারা তো এলিজিবল ছিল না 2022 টেটে, অর্থাৎ 2024-26 সেশন। তখন মহামান্য বিচারপতি বলেন যে মিস্টার বিশ্বাস, আপনি এটা নিয়ে কেন এত জটিলতা করছেন? 2022-এর পরে যারা ডিএলএড করেছেন তাদের নিয়ে আপনাদের অবজেকশন আছে, তাই তো? বোর্ডের আইনজীবী বললেন হ্যাঁ my lord, আমাদের অবজেকশন আছে। মহামান্য বিচারপতি বললেন কোনো ব্যক্তি 2022-এর পরবর্তীতে যদি ডিএলএড করে তাহলে অবশ্যই সে এলিজিবল নয়। বোর্ডের আইনজীবী বললেন তাহলে my lord এই যে রিট পিটিশন এটা তো মেনটেনেবলই নয়, তার কারণ এখানে যারা পিটিশনার আছে তাদের মধ্যে আমরা দেখাতে পারি যে এমন ক্যান্ডিডেটও আছে যে 2024-26-এর সেশনে ডিএলএড করছে। বিচারপতি বললেন যে কিন্তু সব পিটিশনারই তো এমন তা তো নয়। বোর্ডের আইনজীবী বললেন সবাই না হলেও কিছু আমরা আইডেন্টিফাই করেছি। বিচারপতি তখন মিস্টার ফিরদৌস শামীমকে বললেন যে মিস্টার শামীম, আমরা তাদেরই অ্যালাউ করব যাদের ওই ডেটের মধ্যে ডিএলএড ছিল, অর্থাৎ যখন 2022 ডেটের নোটিফিকেশন দেওয়া হয়েছিল সেই সময়ের মধ্যে যাদের ডিএলএড ছিল আমরা তাদেরই অ্যালাউ করবো, এমনটাই কিন্তু বিচারপতি বললেন। তো তখন মিস্টার শামীম তিনি বললেন যে my lord, টেটে বসার যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বা গাইডলাইন এটা আমাদেরকে দেখতে হবে। তখন বিচারপতি বললেন যে মিস্টার শামীম, 2022-এর মধ্যে ডিএলএড ছিল এমন কোনো পিটিশনার কি এই মামলায় রয়েছে? বোর্ডের আইনজীবী বললেন যে হ্যাঁ my lord, এমন পিটিশনার যদি থাকে তাহলে দেখাতে বলুন। মিস্টার শামীম তখন 44 নম্বর পাতা দেখালেন এবং তিনি 150 নম্বর পাতার যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, অর্থাৎ পারসুইং ক্যান্ডিডেটরাও টেটে বসতে পারবে, এই বিষয়টাও তিনি বিচারপতিকে দেখালেন। এরপরে মহামান্য বিচারপতি কিন্তু গুরুত্বপূর্ণ একটি মন্তব্য করলেন বা একটি বিষয় তিনি কিন্তু তুলে ধরলেন। মহামান্য বিচারপতি বললেন যে আমরা এই পুরো বিষয়টাকে সেগ্রিগেট করব, তিনভাবে সেগ্রিগেট করব। প্রথম, যারা আগেই ডিএলএড কমপ্লিট করেছিল 2022-এর নোটিফিকেশনের আগে, অর্থাৎ টেটের নোটিফিকেশনের আগে। দ্বিতীয়, যারা ডিএলএড সেই সময় কমপ্লিট হয়নি কিন্তু পারসুইং অবস্থায় ছিল যখন 2022-এর টেটের নোটিফিকেশন দেওয়া হয়। আর তিন নম্বর, যারা 2022 টেট পাশ করার পরবর্তীতে ডিএলএড করেছেন। এরকম তিনটে ক্যাটাগরিতে আমরা বিষয়টাকে ভাঙবো। অর্থাৎ এই তিনটে ক্যাটাগরির মধ্যে থার্ড যে ক্যাটাগরি, মহামান্য বিচারপতি পরিষ্কার বললেন 2022-এর পরে যারা টেট পাস করার পরে যারা ডিএলএড করেছেন বা করছেন, এই ক্যাটাগরিকে তিনি কিন্তু মানে আওতায় আনতে চাইছেন না, এই ক্যাটাগরিটাকে উনি প্রথমেই বাদ দিলেন। দু নম্বরে উনি যেটা বললেন যে প্রথম যে ক্যাটাগরি, অর্থাৎ যাদের ডিএলএড ডিগ্রি কমপ্লিটই ছিল 22 টেট নোটিফিকেশনের আগেই বা নোটিফিকেশনের সময় যখন টেটে বসার নোটিফিকেশন দেওয়া হয়, এইরকম ব্যক্তিদেরকে নিয়ে পর্ষদের কোনো অবজেকশন থাকার কথা নয়, অতএব এদের নিয়ে কোনো বিষয় তিনি শুনতে চাইছেন না, এদেরকে তিনি কনসিডার করতে চাইছেন। দু নম্বর হচ্ছে যারা সেই সময় পারসুইং ছিল, মানে ডিএলএড যারা করছিল ওই সময়টা 2022 টেটে নোটিফিকেশন যখন দেওয়া হয়েছিল সেই সময়, এদের বিষয়টা নিয়ে আর্গুমেন্ট করা যেতে পারে, সেইটা তিনি শুনতে চান এবং এ বিষয়ে বোর্ডের কাছে তিনি রিপোর্ট চান। তো বোর্ডের আইনজীবী বলেন, my lord, আমরা পার্সুইং যারা রয়েছে তাদেরকেও আমরা অ্যাকসেপ্ট করছি। মহামান্য বিচারপতি বলেন, দেন সেগ্রিগেট, তাহলে আপনারা আলাদা করুন, ফাইল এ রিপোর্ট, আপনারা রিপোর্ট দিন, indicate those are the candidate who completed DElEd after 2022 and they are not eligible. তাহলে আপনারা এটাই বলুন যে 2022-এর পরে যারা ডিএলএড করেছে তাদেরকে তারা এলিজিবল নয় এবং রিপোর্টে এটাই বলে দিন, তাহলেই তো ম্যাটারটা ক্লোজ হয়ে যাবে। তো বোর্ডের আইনজীবী বললেন যে my lord, কিন্তু মেনটেনেবিলিটি ইস্যুটা তো রয়েছে, তার কারণ 24-26 সেশনের প্রার্থীরা এসে মামলা করছে। বিচারপতি বললেন যে raise the question in your report, অর্থাৎ আপনারা যে রিপোর্ট দেবেন সেই রিপোর্টে এই মেনটেনেবিলিটির গ্রাউন্ডটা আপনারা তুলে ধরুন। এরপরে মহামান্য বিচারপতি তিনি কিন্তু অর্ডার ডিকটেট করতে লাগলেন, অর্থাৎ তিনি অর্ডার দিলেন। অর্ডারের যে মূল অংশ, আমি অর্ডারটা আপনাদের সামনে দেখাচ্ছি স্ক্রিনে, সেখানে যেটা লেখা রয়েছে দেখুন যে যারা পিটিশনার রয়েছেন তাদের যে প্রেয়ারটা, অর্থাৎ তারা দুটো ডিগ্রি করেছে, যারা 2022 টেটে বিএড ডিগ্রি নিয়ে পাশ করেছিল কিন্তু তাদের ডিএলএড ডিগ্রিও ছিল, হয় কমপ্লিট ছিল নয়তো পার্সুইং অবস্থায় ছিল। এখন তারা চাইছে, যেহেতু বিএড ডিগ্রি বাতিল, অতএব তারা চাইছে যে ডিএলএড ডিগ্রিতে সুইচ অফ করতে, অর্থাৎ তারা আপডেটেশন চাইছে, এইটা হচ্ছে তাদের প্রেয়ার। এবং এই প্রেয়ারটা নিয়ে বোর্ডকে একটি রিপোর্ট ফাইল করার নির্দেশ কিন্তু দিলেন এবং মামলাটিকে জানুয়ারিতে রাখা হলো অ্যালং উইথ শুভ্রাংশু পাঠকের যে মামলা, সেই দুটো মামলা একসাথে। তো এই অর্ডারটা দেওয়ার পরে বোর্ডের আইনজীবী বললেন যে my lord, এটা কিভাবে সম্ভব, টেট is over, অর্থাৎ তারা যে আপডেটেশন চাইছে সেইটা সম্ভব নয়, তার কারণ টেট তো শেষ ওভার হয়ে গেছে। মহামান্য বিচারপতি বললেন যে কিভাবে সম্ভব হবে না সেটা আপনারা রিপোর্টে জানাবেন। তো বোর্ডের আইনজীবী কিন্তু গুরুত্বপূর্ণ দুটো প্রশ্ন এ সময় তুললেন অর্ডার দেওয়ার পরেই। কিন্তু বোর্ডের আইনজীবী বললেন যে my lord, এই যে 2022-এর টেট, সেই 2022-এর টেটে বিএডদেরকে বসা নিয়ে আগে থেকেই একটি সাবজেক্ট টু আউটকাম অবস্থায় রাখা হয়েছিল এদেরকে, এবং সেই নিয়ে একটি কোর্টের অর্ডার ছিল এবং বোর্ড একটি নোটিফিকেশন দিয়ে এটা জানিয়েও ছিল। অতএব তিনি বললেন যে বোর্ড এক্ষেত্রে প্রথম যে বিষয়টি দেখবে সেটা হচ্ছে যে যারা বিএড নিয়ে টেট পাস করেছিল 2022 সালে, তাদের বিএড নিয়ে টেট পাসটা ভ্যালিড অথবা ইনভ্যালিড, এই কোশ্চেনটা বোর্ড প্রথম উত্তর দিতে চায়। দু নম্বরে বোর্ড দেখতে চায় যারা 2022 টেটে বিএড নিয়ে অ্যাপ্লাই করেছিল কিন্তু সেই সময়ে, অর্থাৎ সেই টাইম ফ্রেমের মধ্যে যখন নোটিফিকেশন দেওয়া হয়েছিল সেই সময়ে যারা ডিএলএড পারসুইং মানে অ্যাপিয়ারিং ছিল অথবা যাদের ডিএলএড কমপ্লিট ছিল, তারা কি আপডেটেশন করার সুযোগ পাবে কি পাবে না, এই একটি প্রশ্ন। অতএব বোর্ড পরিষ্কারভাবে এই দুটো প্রশ্নের উত্তর দিতে চায়। এরপরে মহামান্য বিচারপতি একটি গুরুত্বপূর্ণ মন্তব্য করলেন। তিনি বললেন যে নাও ইকুইটি ডিমান্ড, অর্থাৎ তিনি বলছেন যে যে সমস্ত প্রার্থীরা বিএড দিয়ে টেট পাস করেছে কিন্তু যাদের ওই সময় ডিএলএড ছিল তাদেরকে তো ইকুইটি দেওয়া দরকার। মিস্টার শামীম এই সময় সুমন্ত কোলে মামলাটি তিনি রেফার করতে চাইলেন, যেটা 2022 রিক্রুটমেন্ট রিলেটেড এবং যেখানে সিঙ্গেল বেঞ্চ থেকে অর্ডার দিয়েছিলেন মহামান্য বিচারপতি যে ডিগ্রিকে আপডেট করতে দিতে হবে যাদের ডুয়াল ডিগ্রি রয়েছে।
তো এই সময় বোর্ড অপোজ করলেন, পরিষ্কার বললেন যে my lord, এই ম্যাটারটি রিলেটেড নয় এই ম্যাটারটির সাথে। এই সময় বিচারপতি গুরুত্বপূর্ণ মন্তব্য করলেন, তিনি কিন্তু বললেন যে replacement of BEd by DElEd, অর্থাৎ যাদের বিএড ডিগ্রি নিয়ে যারা টেট পাস করেছেন অথচ সেই সময় যাদের ডিএলএড ডিগ্রি ছিল at that relevant point of time, এই বিষয়টা কিন্তু বিচারপতি উল্লেখ করে দিলেন এবং তিনি বললেন যে এই দুটো ডিগ্রি যাদের ছিল they should be allowed, অর্থাৎ তাদেরকে অ্যালাউ করতে হবে। This is my prima facie view. এবং বিচারপতি এটা পরিষ্কার বোর্ডের দিকে তাকিয়ে বললেন যে এটা হচ্ছে তার প্রাইমা ফেসি ভিউ, যে যাদের দুটো ডিগ্রি ছিল সেই সময় বিএড এবং ডিএলএড, এবং যারা বিএড নিয়ে টেট পাস করেছিল তাদেরকে কিন্তু ডিগ্রি অল্টার করতে দিতে হবে। এটা বিচারপতির প্রাইমা ফেসি ভিউ, এটা কিন্তু বিচারপতি জানালেন। এবং এরপরে বোর্ড এবং মিস্টার ফিরদৌস শামীম এরা বিভিন্ন যুক্তি দেখাচ্ছিলেন, বিচারপতি আর শুনলেন না, তিনি নেক্সট ম্যাটার কল করলেন। এবং এই যে ম্যাটারটা, এই ম্যাটারটাকে জানুয়ারিতে রাখা হলো। শুভ্রাংশু পাঠকের ম্যাটারের সাথে একসাথে দুটো ম্যাটার শুনানি হবে। সেখানে বোর্ডকে একটি রিপোর্ট দিতে হবে যে যারা সেই সময় যাদের ডিএলএড ডিগ্রি ছিল কিন্তু যারা বিএড নিয়ে অ্যাপ্লাই করেছিল, এখন তারা চাইছে ডিএলএড ডিগ্রিতে সুইচ অফ করতে, বোর্ড এক্ষেত্রে কি তাদেরকে সুইচ অফ করতে দিতে চায় কি চায় না, এটা বোর্ডকে রিপোর্ট দিয়ে জানাতে হবে। তারপরে মহামান্য বিচারপতি কিন্তু নির্দেশ দেবেন। আজকের এই ভিডিওতে আমি কিন্তু পুরো বিষয়টা ডিটেলসে আপনাদের সামনে তুলে ধরলাম। বোর্ড মূলত দুটো প্রশ্ন নিয়ে বোর্ড বলতে চায়। প্রথম, যে আদৌ কি যারা বিএড নিয়ে টেট পাস করেছে তাদের সার্টিফিকেট ভ্যালিড হবে অথবা ইনভ্যালিড হবে, এই প্রশ্নটা নিয়ে বোর্ড প্রথম উত্তর দিতে চায়। তারপরে বোর্ড আসতে চায় যে যারা পার্সুইং অথবা যারা কমপ্লিট ডিএলএড ছিল সেই সময়, তারা কি ডিগ্রি অল্টার করতে পারবে কি পারবে না। তো গুরুত্বপূর্ণ দেখার বিষয় বোর্ড কি রিপোর্ট জমা দেয় এবং মহামান্য বিচারপতি কি নির্দেশ দিচ্ছেন, এটি খুব বড় বিষয়। তো পরবর্তীতে কোনো আপডেট থাকলে অবশ্যই আপনাদের সাথে বিষয়টি শেয়ার করব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।